সারা পশ্চিমবঙ্গের মধ্যে বেঙ্গল অ্যাচিভার পুরস্কারে পুরস্কৃত হল কাকদ্বীপের বাসিন্দা কোয়েল পুরকাইত। তাকে সারা বাংলার বেস্ট ড্রয়িং আর্টিস্টের জন্য পুরস্কারটি দেওয়া হলো। কোয়েল কাকদ্বীপের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের সুভাষনগরের বাসিন্দা। কোয়েলের বাবা Pratap Purkait food corporation of ইন্ডিয়াতে কাজ করে। মা মিঠু পুরকাইত গৃহকর্ত্রী। কোয়েলের বর্তমান কলকাতা ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডিতে পড়াশোনা চলছে। কোয়েলের পরিবারের কথায় কোয়েল বয়স যখন তিন তখন থেকে কোয়েল ছবি আঁকার নেশা হয়। কোয়েলের লক্ষ্য ফিল্ম মেকার হওয়া, পাশাপাশি ছবি আঁকা নিয়ে এগোতে চায় কোয়েল। এর আগে Koel record of world record, Indian book of record, পাশাপাশি বহু পুরস্কারে পুরস্কৃত হয়েছে। এইসব রেকর্ডের উপর ভিত্তি করে বেঙ্গল অ্যাচিভার পুরস্কারে পুরস্কৃত করা হয় কোয়েলকে। কোয়েল বলে, আমাকে বেঙ্গল অ্যাচিভার পুরস্কার দেওয়ার জন্য ধন্যবাদ। আমি পুরস্কারটি পেয়ে খুবই খুশি। আমি আগামীতে ছবি আঁকা নিয়ে এগোতে চাই। কোয়েলের বাবা প্রতাপ পুরকাইত বলেন, আমি বাবা হিসাবে খুবই খুশি। আমি এবং আমার মেয়ের জন্য আমি গর্বিত। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
নমস্কার, আমার নাম কোয়েল পুরকাইত। আজকে টুডেস স্টোরি আয়োজিত বেঙ্গল অ্যাচিভ অ্যাওয়ার্ডে অ্যাওয়ার্ড পেয়ে আমি খুবই খুশি। আমার বাড়ি কাকদ্বীপ। তো বেস্ট আর্টিস্ট অ্যাওয়ার্ড পেয়েছি আমি আজকে, তো আমার খুব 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 ভালো লাগছে।
নমস্কার, আমি প্রতাপ পুরকাইত, কোয়েলের বাবা। ও যে বেঙ্গল অ্যাচিভার অ্যাওয়ার্ডসটা পেয়েছে খুব সুন্দর, মানে আমার খুব ভালো লেগেছে। কোয়েল অনেক ছোটোবেলা থেকে ড্রয়িং করছে, তিন বছর বয়স থেকে। উনি দেবরাজবাবুর কাছে শিখতো। দেবরাজবাবু অনেক যত্নে কোয়েলকে ড্রয়িং শিখিয়েছে, বড় করেছে। আজকের এই জায়গায় এসছে, এটা এই অ্যাওয়ার্ডটা তো অ্যাকচুয়াল যারা একাধিক অ্যাওয়ার্ডের অধিকারী, সেখান থেকে ও India বুক অফ রেকর্ডস করেছে, ইন্টারন্যাশনাল বুক অফ রেকর্ডস হয়েছে, আরও একাধিক রেকর্ডসে ওর নাম আছে। সেই জায়গা থেকে ওকে আজকে চুজ করেছে যে বেঙ্গল অ্যাচিভার অ্যাওয়ার্ডসে। খুব ভালো লাগছে আমার। আমি ওর বাবা হয়ে। আমি পারি না, আমি থাকি না, আমি একজন ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার কর্মী, আমি থাকি না। ওর মা ওকে খুব যত্ন সহকারে আগ্রহী হয়ে ওকে সবসময় সাপোর্ট করে। তা আমি আজকের থেকে ওর অ্যাওয়ার্ডটা দেখেছি, আমার খুব ভালো লেগেছে। আমি চাই আমার মেয়ে আরও এগিয়ে যাক, বড় হোক। আমি ধন্যবাদ দিই দেবরাজ স্যারকে, ধন্যবাদ দিই অ্যাওয়ার্ড দেওয়ার জন্য যে সংস্থাকে, সবাইকে আমি ধন্যবাদ জানাই।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।